আসসালামু আলাইকুম আ সকাল এবং সন্ধ্যায় একটি জিকির করলে আল্লাহ তালার আড়সে আজিম পর্যন্ত কাঁপতে থাকে এবং তার জন্য দোয়া করতে থাকেন যতক্ষণ না পর্যন্ত তার দোয়াকে কবুল করা হয় ততক্ষণ পর্যন্ত কাঁপতে থাকেন আর দোয়া করতেই থাকেন সুহান আল্লাহ প্রিয় দর্শক আল্লাহ তালার আড়সে আজিমে একটি বিশেষ খুঁটি রয়েছে যখন কোনো বান্দা দুনিয়ায় বসে এই জিকিরটি পাঠ করে সঙ্গে সঙ্গে এই জিকিরের আওয়াজ তালার আরও সে আজিমে গিয়ে ধাক্কা লাগে যার কারণে তালার আরও সে আজিমে থাকা সেই বিশেষ নূরের খুঁটিটি কাঁপতে থাকে আল্লাহ তালা খুঁটির এই অবস্থা দেখে খুঁটিকে জিজ্ঞাসা করেন ও খুঁটি তুমি কাঁপো কেন খুঁটি বলে হে আল্লাহ আপনার এক বান্দা আপনার এক বান্দি দুনিয়ায় বসে এই জিকিটি পাঠ করেছে যার কারণে আমি কাঁপছি আল্লাহতালা সঙ্গে সঙ্গে খুঁটিকে বলে ও খুঁটি তুমি তোমার কাপা বন্ধ করে দাও খুঁটি বলে হে আল্লাহ আমি আমার কাপাকে বন্ধ করতে পারবো না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ক্ষমা করে দিবেন সুহান আল্লাহ প্রিয় দর্শক যতক্ষণ পর্যন্ত তার দোয়াকে কবুল না করা হয় ততক্ষণ পর্যন্ত এইভাবে কাঁপতে থাকেন আর দোয়া করতে থাকেন সুপ্রিয় দর্শক এই জিকিটি হলো সর্বশ্রেষ্ঠ জিকি যে এই জিকির পাঠ করলে আসমানের সমস্ত দরজা খুলে যায় আরও সে আজিমের সমস্ত পর্দা উঠে যায় আল্লাহর নবী হজরত মুসাআসাল্লাম আল্লাহ তালাকে বললেন হে আল্লাহ আপনি আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিন যে দোয়ার মাধ্যমে আমি আপনার জিকির করব। আমি আপনাকে স্মরণ করিতে পারবো আল্লাহ তালা হজরত আলাহিসাল্লামকে এই জিকিরটি শিক্ষা দিয়েছিল আল্লাহ আল্লাহর নবী হজরতাল্লা আল্লাহাল্লাম পবিত্র হাদিসের মধ্যে এরশাদ করেছেন সাত আসমান ও সাত জমিন এক পাল্লায় রাখা হলে অপর পাল্লায় যদি এই জিকিরটি রাখা হয় তাহলে এই জিকিরের পাল্লাটি বেশি ভারী হয়ে যাবে সুহান আল্লাহ এই জিকির পাঠ করার পরে আল্লাহতালার কাছে কোনো কিছু চাওয়া হলে আল্লাহ আল্লাহতালা অবশ্যই তার চাওয়াকে পূরণ করেন কোনো দোয়া করা হলে অবশ্যই তার দোয়াকে কবুল করেন প্রিয় দর্শক অনেকেই আছেন অভাবগ্রস্ত অনেকেই ঋণগ্রস্ত কোনোভাবেই ঋণ পরিশোধ করতে পারছেন না এই জিকিরের আমলটি করে আল্লাহতালার কাছে দোয়া করুন আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমতুল্য হয়ে থাকে আল্লাহ তালা আপনার সমস্ত ঋণকে কুদরতিভাবে পরিশোধ করে দিবেন ইনশাল্লাহ আপনার সকল অভাব অনাটন দুঃখ কষ্ট পেরেশানি চিন্তা দূর করে দিবেন চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যেদিকে যাবেন সফলতা অর্জন হবে ইনশাল্লাহ এছাড়াও এই জিকিরের আমলটি করে আল্লাহতালার কাছে দোয়া করুন আল্লাহ তালা অবশ্যই আপনাকে নেককার সন্তান দান করবেন যে সন্তান আপনার জন্য দুনিয়া ও আখিরাতে কল্যাণকর হবে সুভান আল্লাহ দর্শক দোয়াই হচ্ছে সকল কিছুর মূল আপনি এই জিকির করে আমলটি করে আল্লাহ তালার কাছে যত নেক দোয়াই করেন না কেন আল্লাহ তালা তা কবুল করবেন কারণ আল্লাহ তালার কাছে কোনো কিছু না চাইলে আল্লাহ তালা অসন্তুষ্ট হন আল্লাহ তালার কাছে চাইলে আল্লাহ তালা খুশি হন প্রিয় দর্শক এখন এই জিকিরের আমলটি কখন করবেন কিভাবে করবেন জিকিরটি কতবার পাঠ করবেন প্রত্যেকটি বিষয়ে আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব সকলে গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাল্লাহ প্রিয় দর্শক এমন একটি সময় আছে যে সময় আল্লাহ তালা প্রথম আসমানে অবতরণ করেন বান্দার জন্য সকল নাজ নিয়ামত নিয়ে চলে আসেন আল্লাহ তাআলা বান্দাকে এভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন হে আমার বান্দা কে আছো ক্ষমা প্রার্থী আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাদের জীবন ও যৌবনের সমস্ত গুণহকে ক্ষমা করে দিব কে আছো অভাবগ্রস্ত আমার কাছে রিজিক চাইবে আমি তোমাকে রিজিক দান করিব কে আছো ঋণগ্রস্ত আমার কাছে সাহায্য চাইবে আমি তোমার সমস্ত ঋণকে কুদরতিভাবে পরিশোধ করে দিব কে আছো সন্তানাদি হয় না আমার কাছে সন্তান চাইবে আমি তোমাকে নেক্সট হলেহীন সন্তান দান করব সুহান আল্লাহ আল্লাহতালা প্রত্যেকটি বান্দা এবং বান্দিকে এভাবে নাম ধরে ধরে ডাকতে থাকেন আর বলতে থাকেন আর সেই সময়টিও হলো তাদের রাতের শেষ দ্বিতীয়াংশে যেমন ধরেন রাত দুইটা বা তিনটার দিকে এই সময়ে দুই নামাজ পরে যদি জিকিরের আমলটি যদি করতে পারেন কপাল খুলে যাবে যাবে ভাগ্য পরিবর্তন হয়ে ইনশাল্লাহ আপনি যা চাইবেন তাই পাবেন আল্লাহ তালা আপনার দোয়াকে কখনোই খালি হাতে ফিরিয়ে দিবেন না প্রিয় দর্শক আপনি যদি তাহাজুত নামাজের পরে এই দোয়াটি করতে না পারেন তাহলে অবশ্যই ফজরের নামাজের পরে এবং মাগরীবের নামাজের পরে এই আমলটি করবেন এই আমলটি তাহাজুত নামাজের পরে কিভাবে করবেন ফজরের নামাজের পরে কিভাবে করবেন প্রত্যেকটি বিষয়ে আপনাদেরকে বলে দিব আপনি যদি তাহাজুত নামাজের পরে এই আমলটি করতে পারেন সবচেয়ে বেশি উত্তম হবে এজন্য যথেষ্ট চেষ্টা করবেন তাহাজ নামাজের পরে এই আমলটি করার জন্য আপনি যদি তাহাজিদ নামাজের পরে এই আমলটি করেন তাহলে নিয়মটি ভালো করে শুনুন প্রথমে আপনি ঘুম থেকে উঠে যাবেন দুইটা বা তিনটার দিকে কারণ এই সময় আল্লাহতালা প্রথম আসমানে বান্দার জন্য সকল প্রকার নাজ নেয়ামত নিয়ে অবতরণ করেন আর ডাকতে থাকেন এজন্য চেষ্টা করবেন দুইটা বা তিনটার সময় ঘুম থেকে উঠার ঘুম থেকে উঠে প্রথমে মিসওয়াক করে নেবেন যদি মিশোয়াক না থাকে তাহলে অবশ্যই ব্রাশ করে নেবেন তবে মিশোয়াক করা উত্তম অতপর উত্তম রূপে অজু করবেন অজুর পূর্বে ছোট্ট একটি বিষয় অবশ্যই লক্ষ্য করবেন অজুর নিয়ত করা অজুর পূর্বে নিয়ত না করিলে অজু সহীও হয় না অজু পরিপূর্ণ হয় না এজন্য অবশ্যই অজুর পূর্বে নিয়ত করবেন আপনি যদি ওজুর দোয়া না পারেন তাহলে আপনি মনে মনে নিয়ত করে নিবেন যে আমি আল্লাহর সন্তুষ্টর জন্য অজু করছি তাহলে আপনার অজুর নিয়ত হয়ে যাবে অতপর বিসমিল্লা বলে অজু শুরু করবেন তারপর উত্তম রূপে অজু করবেন তারপরে অজু শেষ করে ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে একবার কালিমার শাহাদাত পাঠ করবেন এভাবে অজুর পরে কালেমা শাহাদাত পাঠ করলে আল্লাহ তালা আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন আপনি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন তারপরে অজু শেষে কালেমা পাঠ করে একটি পবিত্র স্থানে গিয়ে যায় নামাজ বা একটি পবিত্র কাপড় বিছিয়ে নেওয়ার জন্য চেষ্টা করবেন তারপরে সেই স্থানে দুই রাখা তাহাজুত নামাজ আদায় করবেন এখন এই নামাজের নিয়ত করবেন কিভাবে। আপনি নামাজের নিয়ত মনে মনে এইভাবে করবেন যে আমি কেবলামুখী হয়ে আল্লাহ তালা সন্তুষ্টর জন্য দুই রাকাত তাহাজুত নামাজ আদায় করছি তাহাজুত নামাজ দুই রাকাত করে পড়া উত্তম আল্লাহর নবী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লাম দুই রাকাত করে তাহাজুত নামাজ পড়তেন আপনিও তাহাজুত নামাজ দুই রাকাত করে চার রাকাত আট রাকাত এবং বারো রাকাত আদায় করার চেষ্টা করবেন দুই রাকাত করে চার রাকাত করে পড়লেও সমস্যা নেই সর্বনিম্ন দুই রাকাত থেকে শুরু করে যত রাকাত ইচ্ছা করতে পারেন কোনো সমস্যা নেই তারপরে নামাজ শেষ করে সেই স্থানে বসে আমলটি করবেন আপনি প্রথমে একবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন যদি দুরুদে ইব্রাহিম না পারেন তাহলে যে কোনো দুরুদ যেমন সাল্লা সাল্লাম এই ছোট্ট দূরতটিও পাঠ করতে পারেন দুরুত্ব পাঠ করার পরে একটি ছোট্ট ইস্তেখর এভাবে পাঠ করবেন আস্তাক ফিউল্লাহ হাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইউল কাইউ ওয়াতবিলাহি লা হাওলা অলা কুয়াতা ইল্লা বিল্লাহিল আলিউলাজিম তারপর এই দুটি দোয়া পাঠ করার পরে আপনি দোয়া ইউনুস পাঠ করবেন যেটি পাঠ করার ফলে আপনার সকল বিপদাপদ বালা মুসিবত দূর হয়ে যাবে লা ইলাহা ইল্লা আংতা সুহানাকা কা ইন্নি কুন্তু মিনা জুয়ালিমিন তারপরে আরও একটি ছোট্ট দোয়া পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ হাদিসের মধ্যে এসেছে সত্তরটি রোগের মহা ঔষধ এই ছোট্ট দোয়াটি লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ তারপরে এই দোয়াটি একবার পাঠ করা শেষ হলে সেই জিকিরটি পাঠ করবেন যেই জিকির একবার পাঠ করলে আল্লাহ তালার আর সে আজিম পর্যন্ত পৌঁছে যায় এবং তার জন্য দোয়া করতে থাকে সুহান আল্লাহ আর সেই জিকিটি হল লা ইলাহা ইল্লাল্লা তারপরে আবার একবার দুরুদু ইব্রাহিম পাঠ করবেন তারপরে আল্লাহ তালার কাছে খাস দিলে দোয়া করবেন যদি তাহাজিত নামাজের সময় আপনি এই আমলটি করতে না পারেন ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় তাহলে ফজরের নামাজের পরে করবেন তারপরও যদি করতে না পারেন তাহলে মাগরীবের নামাজের পরে করবেন তারপর মোনাজাতের মধ্যে আপনার সকল কাঙ্ক্ষিত চাওয়া পাওয়াগুলো আল্লাহর দরবারে তুলে ধরবেন ইনশাআল্লাহ আপনার সকল চাওয়া পাওয়া আল্লাহ তালা পূরণ করে দিবেন তো এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওতে আমলের নিয়ম যেভাবে বলা হয়েছে আপনারা সেই নিয়মে আমলটি করবেন যদি না বুঝে থাকেন ভিডিওটি আবার দেখুন